আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? রাতে ভাত, মুড়ি নাকি রুটি কি খেলে ঘুম তাড়াতাড়ি আসে? খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? রাতে কম ঘুমিয়ে দিনে বেশি ঘুমালে কি ক্ষতি হয়? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, কই ও পুঁটি মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। এছাড়াও যে কোনো দেশি মাছের মাথা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, জীবনে কোন পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন? উত্তর, নাম্বার এক, নিজের মতো একটা মানুষ। নাম্বার দুই, নিষ্পাপ একটা মন। নাম্বার তিন, কষ্টের ভাগিদার। নাম্বার চার, নিঃস্বার্থ ভালোবাসা। আর নাম্বার পাঁচ, বিশ্বাসী মানুষ। প্রশ্ন, কোন দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়? উত্তর, ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়। প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে ভারতে সোনার দাম কত ছিল? হ্যাঁ বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালে ভারতে প্রতি গ্রাম সোনার দাম ছিল অষ্টাশি টাকা বাষট্টি পয়সা। প্রশ্ন, মানুষ কি স্বপ্নতে কোনো চেহারা তৈরি করতে পারে? সঠিক উত্তর হলো না, মানুষ স্বপ্নতে কোনো নতুন চেহারা তৈরি করতে পারে না। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ রাখলে বা লাগালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তর, কাঁচা লবণ খেলে শরীরের কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, এমন কোন জিনিস আছে যেটা মানুষ কল্পনা করতে পারবে না? উত্তর, না দেখা কোনো রং মানুষ কল্পনা করতে কখনোই পারবে না। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। প্রশ্ন, কোন ফল বাঙালিদের শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, পাকা পেঁপে বাঙালিদের শরীরের জন্য খুবই উপকারী। প্রশ্ন, কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপ দেওয়া হয় কেন? উত্তর, লাল গোলাপ হলো ভালোবাসার প্রতীক, আর ফুলেদের মধ্যে সবচেয়ে সুন্দর ফুল হলো গোলাপ ফুল, তাই কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপটাই দেওয়া হয়। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়।
প্রশ্ন, সকালে স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীর শুদ্ধ হয়, যার ফলে রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, যে কোনো বিষয়ে কারা সবথেকে ভালো সিদ্ধান্ত নিতে পারে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেরা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি ও ভালো সিদ্ধান্ত নিতে পারে। প্রশ্ন, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার কোন চোখ দিয়ে আগে জল বের হবে? উত্তর, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার বাম চোখ দিয়ে আগে জল বের হবে। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, বর্ষার বৃষ্টিতে ভিজলে কোন রোগ ভালো হয়? উত্তর, বর্ষার বৃষ্টিতে ভিজলে চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরের যেখানেই লাগবে সেই অংশটি সঙ্গে সঙ্গে পুড়ে যায়। প্রশ্ন, নেপালের রাজধানীর নাম কি? উত্তর, নেপালের রাজধানীর নাম হলো কাঠমান্ডু। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, মানব শরীরে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? উত্তর, মানব শরীরের কর্নিয়ায় রক্ত পাওয়া যায় না। প্রশ্ন, পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সবচেয়ে দামি জিনিস কি? উত্তর, আজ পর্যন্ত পৃথিবীতে যত দামি জিনিস চুরি গেছে তার মধ্যে সবথেকে দামি হলো মোনালিসার ছবি। প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে সর্দি, কাশি, গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, আদা চা, রসুন এই খাবারগুলো খেলে সর্দি, কাশি, গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ড্রাই ফ্রুটস বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, আখরোট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী। বন্ধু, তোমার আখরোট খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, দিনের কোন সময় জলপান করলে শরীরের দ্বিগুণ উপকার হয়? উত্তর, ভোরবেলা খালি পেটে জলপান করলে শরীরের দ্বিগুণ উপকার হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে পেট সবসময় পরিষ্কার থাকে ও অ্যাসিডিটি হয় না। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়?
উত্তর, ফল খাওয়ার পর জল খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই বন্ধুরা, ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খাওয়া কখনোই উচিত নয়। প্রশ্ন, কোন আগাছা রক্ত পড়া বন্ধ করে? উত্তর, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে শরীরের কোনো স্থান কেটে গেলে দূর্বা ঘাস পিষে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে রক্ত পড়া দ্রুত বন্ধ হয়। প্রশ্ন, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ কমে? উত্তর, শশা খেলে পেটের মেদ দ্রুত কমে। প্রশ্ন, ভারতীয়রা গড়ে তার পুরো জীবনকালে মোট কতটা খাবার খায়? উত্তর, ভারতীয়রা গড়ে বাহাত্তর হাজার কেজি খাবার খায়। প্রশ্ন, অতিরিক্ত জল পান করলে রক্তের কি ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত জল পান করলে রক্তে লবণের পরিমাণ কমে যায়। প্রশ্ন, কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? উত্তর, ঈগল পাখিকে পাখিদের রাজা বলা হয়। প্রশ্ন, কাকে জড়িয়ে ধরলে হতাশা কমে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রিয় মানুষকে কিছুটা সময়ের জন্য জড়িয়ে ধরলে মনের উদ্বেগ আর হতাশা কমে। প্রশ্ন, কোন দুটি দেশে ম্যালেরিয়া রোগটি বেশি হয়? উত্তর, দক্ষিণ আফ্রিকা ও ভারত দেশে ম্যালেরিয়া রোগটি বেশি হয়। প্রশ্ন, হাঁটু মুড়ে বসে প্রপোজ করা হয় কেন? উত্তর, আসলে মধ্যযুগের পুরুষেরা প্রেমিককে বিয়ের প্রস্তাব দিতেন নতজানু হয়ে, আর সেই থেকেই হাঁটু মুড়ে বসে প্রপোজ করা শুরু হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাওয়ার পর কি খেলে ঠান্ডা লাগে না? উত্তর, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাওয়ার পর জল খেয়ে নিলে ঠান্ডা লাগে না। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কমলা লেবু নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধু, তোমার কমলা লেবু খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে প্রতিদিন নিরামিষ খাবার খাবেন কেন? উত্তর, হার্ট ভালো থাকে ও হজমে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষদের গড় আয়ু বেশি হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষের গড় আয়ু বেশি হয়। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা কমে। প্রশ্ন, জলের সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, জলের সঙ্গে মেথি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়।
প্রশ্ন, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে অ্যাসিডিটি, বদহজম, পেট খারাপ এই সমস্যাগুলো দেখা দিতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় স্কুল ভারতবর্ষ দেশে অবস্থিত। প্রশ্ন, বর্তমান সময়ের থেকে আমরা কতটা সময় পিছিয়ে থাকি? উত্তর, বর্তমান সময়ের থেকে আমরা আশি মিলি সেকেন্ড সময় পিছিয়ে থাকি। প্রশ্ন, কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? উত্তর, আমলকির রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়ে যায়। প্রশ্ন, রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, চুল তাড়াতাড়ি পেকে যাবে, চামড়া কুঁচকে যাবে এবং শরীরে তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে যাবে। প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে খুশকি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, নিম পাতার রস মাথায় মাখলে খুশকি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন সূত্র দিয়ে মেয়েদের সৌন্দর্যতা মাপা হয়? উত্তর, গোল্ডেন রেশিও অফ বিউটি, এই সূত্র দিয়ে মেয়েদের সৌন্দর্যতা মাপা হয়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে খুব দ্রুত শরীরে ক্যালসিয়াম বাড়বে? উত্তর, ঢেঁড়স কাঁচা খেলে ক্যালসিয়াম দ্রুত গতিতে বাড়বে। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে। প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? উত্তর, ভয় পেলে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বেশি হয়। প্রশ্ন, কোন রঙের ফুলের সংখ্যা সব থেকে বেশি? উত্তর, অন্যান্য রঙের তুলনায় পৃথিবীতে সাদা রঙের ফুলের সংখ্যা সব থেকে বেশি। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেলে মাইগ্রেনের ব্যথা হয়, চোখের সমস্যা হয় এবং রাগ ও জেদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে, পেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পেঁপে খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তর, অ্যাড্রিনালিন হরমোনের জন্য ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খেতে খেতে মোবাইল ফোন দেখলে খাবার ঠিক করে হজম হয় না, স্থূলতা, পেট ব্যথা, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, ডায়াবেটিস এবং হৃদরোগের কারণে শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয়।
প্রশ্ন, কোন ফল খেলে বয়স খুব আস্তে আস্তে বাড়ে? উত্তর, ডালিম বয়স ধরে রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন দেশে চাকরি ছেড়ে দিলে এক বছর বেতন দেওয়া হয়? উত্তর, নরওয়ে ও ফিনল্যান্ড দেশে চাকরি ছেড়ে দিলেও এক বছর বেতন দেওয়া হয়। প্রশ্ন, কোন দেশে হলুদ জামা পরা নিষিদ্ধ? উত্তর, মালয়েশিয়া দেশে হলুদ রঙের জামা পরা নিষিদ্ধ। প্রশ্ন, ভারতের সবথেকে গরম রাজ্যের নাম কি? উত্তর, রাজস্থান হল ভারতের সবথেকে গরম রাজ্য। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়? উত্তর, বাড়ির পূর্ব দিকে অ্যালোভেরা গাছ বসানো বাড়ির জন্য শুভ। প্রশ্ন, কোন দেশের মেয়েদের বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? উত্তর, আইসল্যান্ড দেশের মেয়েদের বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন আমের আচার খেলে কি হয়? উত্তর, আমের আচার হজমে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত খেলে আবার পেটের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? উত্তর, ভেড়ার দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? উত্তর, নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগটি হয় না। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, বাড়িতে কুকুর পুষলে বাড়ির মানুষের মন ভালো থাকে, যার ফলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বিজ্ঞানীরা বাড়িতে কোন প্রাণী বেশি পোষে? উত্তর, বিজ্ঞানীরা বাড়িতে বেশি বেড়াল পোষে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ খেলে দ্রুত লম্বা হওয়া যায় ও শরীরে পুষ্টিগুণ ও বৃদ্ধি পায়। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধিতে চুইংগাম বেশি উপকারী। প্রশ্ন, রাগী মানুষদের আয়ু বেশি নাকি কম হয়? উত্তর, রাগী মানুষদের আয়ু তুলনামূলকভাবে কম হয়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, না ঘুমিয়ে মানুষ সর্বোচ্চ এগারো দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কি মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়?
উত্তর, তেজপাতা মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়। প্রশ্ন, কিশমিশ ভেজানো জল খেলে আমাদের শরীরে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, আসলে শুকনো কিশমিশের থেকে ভিজিয়ে রাখা কিশমিশ খেলে উপকার বেশি হয়, কারণ কিশমিশ ভেজানো জল আমাদের শরীরে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া প্রতিদিন কিশমিশ ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যাবে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা রসুন খেলে কোন কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, চিকিৎসকদের মতে সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে হৃদরোগের আশঙ্কা অনেকটাই কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এমনকি হাঁপানির মতো সমস্যাও দূর হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি একটু বেশি থাকে। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? উত্তর, নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রেখে শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য পায়ে কালো সুতো বাঁধা হয়। প্রশ্ন, রাতে ভাত, মুড়ি নাকি রুটি কি খেলে ঘুম তাড়াতাড়ি আসে? উত্তর, রাতে ভাত খেলে ঘুম তাড়াতাড়ি আসে। বন্ধু, তোমার রাতে কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষেরা বেশি নাচতে পছন্দ করে? উত্তর, ইউরোপীয় দেশগুলির মানুষেরা বেশি নাচতে পছন্দ করে। প্রশ্ন, কোন দিকের পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, পেছন পকেটে মানিব্যাগ রাখলে শিরদাঁড়ার ক্ষতি হয়, যার কারণে মানুষের আয়ু হ্রাস পায়। প্রশ্ন, পাকা তাল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরে ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে, তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। প্রশ্ন, হাততালি দিলে কোন কোন রোগ ঠিক হয়ে যায়? উত্তর, হাততালি দিলে রক্তচাপ, বিষণ্ণতা, মাথা ব্যথা, অনিদ্রা ঠিক হয়ে যায়। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? সঠিক উত্তর, কিছুই হয় না। বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে এই দিনে অনেকেই চুল দাড়ি কাটতে পছন্দ করে না, তাই না বন্ধুরা? বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।